ভিন্ন রাষ্ট্র, কেন তাদের থেকে অনুমতি নিতে হবে? কেন তারা চাঁদা তুলবে? আসুন আমরা সম্মিলিতভাবে কেন স্বাধীন হয়েছিলাম, কি উদ্দেশ্যে স্বাধীন হয়েছিলাম, সেই স্বাধীনতা আমরা পেয়েছি কি পেয়েছি না, এই ব্যাপারে বিশদ আলোচনা হওয়া দরকার। ইসলামের খেলাফের জন্য এদের স্বাধীন হয় নাই, এটা ভুল একটা মেসেজ। বরং শেখ সাহেবের পোস্টারের মধ্যে স্পষ্ট লেখা আছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আপনি দেখেন আওয়ামী লীগের পোস্টারগুলি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। তিনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাহমাদু বলে শুরু করতেন, ইনশাআল্লাহ বলে শেষ করতেন। 70-এর নির্বাচনের আওয়ামী লীগ ইশতেহার ছিল শরিয়াত বিরোধী কোনো আইন সংসদে পাশ হবে না। এটা 70 নির্বাচনে তাদের ইশতেহার ছিল। তিনি মদ বন্ধ করে দিয়েছেন, আজকে আওয়ামী লীগ মদকে চালু করেছেন। তিনি প্রস্কারটা বন্ধ করেছেন, আজকে আওয়ামী লীগ সেই প্রস্কারটা চালু করেছেন। তিনি সুদ ঘুষকে বন্ধ করেছেন, কিন্তু আওয়ামী লীগ সেটা চালু করেছেন। তার মানে আজকে আওয়ামী লীগ শেখ সাহেবের আদর্শের উপরে নাই, সেখানে নাই তারা। আপনি দেখুন, কাজে আসুন আমরা সম্মিলিতভাবে দেশটাকে রক্ষা করি, এই মানবতাকে রক্ষা করি, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে গড়ার চেষ্টা করি। যদি আপনাকে আমি শত্রু বানাই, আপনি আমাকে শত্রু বানান, আজকে 10 লক্ষ বা 15 লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেছে। আজকে ব্যাংক থেকে টাকা চুরি হয়ে যায়, 4000 কোটি টাকা চুরি হয়ে গেছে। আজকে 8টা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, সমস্ত ব্যাংকগুলি খালি হয়ে যেতেছে, কয়েকটা পরিবারের কাছে সমস্ত টাকা জমা হয়ে গেছে। এগুলির দিকে আমরা খেয়াল না করে শুধু কে রাজাকার, কে আলবদর, কে অমুক, কে তমুক, ব্যাস। আজকে আমাদের দেশে অন্যদিকে কি চলতেছে। কাজে এই ব্যাপারে আমাদের রক্ষা রাখা উচিত। আসুন যে স্বাধীনতা কেন হয়েছিল, কেন মুক্তিযুদ্ধ করেছিলাম, আমরা পেয়েছি কি পেয়েছি না, সে আমাদের মুক্তিযোদ্ধার উদ্দেশ্য, সেটা বাস্তবে আল্লাহ পাক আমাদেরকে আবারও ভোটের অধিকার, নাগরিক অধিকার, মর্যাদা সবকিছু রক্ষা করার তৌফিক আল্লাহ পাক আমাকেও দান করেন, আমাদের সবাইকে দান করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের আসার জন্য।